আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে এবং ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আগামীকাল রবিবার 29শে জুন দক্ষিণ উপকূলীয় অঞ্চলের জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী 7 দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এছাড়া বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। জানিয়ে দেবো দেশের কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, এছাড়া দমকা ঝড় হওয়ার আশঙ্কা আছে কিনা, বঙ্গোপসাগর বুকে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্র মোড়ে দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, তবে বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে, এদিকে ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, তারপর রাজশাহী, রংপুর, সিলেট সকল জেলায় আকাশ কিন্তু পরিষ্কার এবং কিছু কিছু স্থানে হালকা মেঘের আনাগোনা থাকবে। এছাড়া চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় মেঘলা আকাশ, দক্ষিণ দিকে বিশেষ করে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, বদরখালী, টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্টমার্টিন সহ এবং দেখুন উপকূলীয় সন্দ্বীপ এবং হাতিয়া সকল জেলার আকাশ একেবারে মেঘলা। এছাড়া বরিশাল বিভাগের দক্ষিণাঞ্চল, খুলনা বিভাগের সকল জেলায় আকাশ মেঘলা, মংলা, তারপর বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, একেবারে দক্ষিণ অঞ্চলের দিকে দেখুন সাতক্ষীরা থেকে শুরু করে যশোর আকাশ মেঘলা। পশ্চিমবঙ্গের সকল জেলায় আকাশ মেঘলা, আরামবাগ, বর্ধমান, তারপর শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হলদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, জলসরা, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ আশেপাশের সকল জেলার উপর আকাশ কিন্তু ব্যাপক আকারে আকাশ মেঘলা অবস্থা রয়েছে। আর বঙ্গোপসাগরে এখানে কিন্তু ভারী মেঘ রয়েছে, সঙ্গে মাঝারি দিকে একেবারে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হতে দেখা যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। আসুন আমরা দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। বর্তমান দেখুন একটি লঘুচাপ অবস্থান করছে এই যে পশ্চিমবঙ্গের উপর, যার ফলে বঙ্গোপসাগর উত্তাল আছে, সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাচ্ছে। এবং আগামীকাল রবিবার 29শে জুন থেকে আরও ভারী বৃষ্টিপাত তৈরি হতে পারে। এদিকে সাগরের এদিকে দেখুন একেবারে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর মায়ানমার দিকে এদিকে কিন্তু দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরই মাঝে এদিকে টেকনাফ, তারপর সেন্ট মার্টিনের দিকে, কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি এদিকে, মহেশখালী, বদরখালীর দিকে, এখানে দেখুন ঈদগাহ এই এলাকায় আলীকদম, চকরিয়া, তারপর মহেশখালী, বদরখালী, কুতুবদিয়া এই সকল জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপর আবার কিছুটা বৃষ্টি বিরতি এবং দেখুন সাগরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে এবং সঙ্গে এখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক অঞ্চল জুড়ে। এবং আকাশ মেঘলা থাকবে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শিবনগর, সুন্দরবন, কয়রা, কলাপাড়া, বরিশাল, লালমোহন, ঝালকাঠি, পটুয়াখালী এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় সকল এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে 29শে জুন। এবং দুপুর পর বিকেল থেকে শুরু করে দেশের বিভিন্ন এলাকায় নতুন করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে মেহেরপুর, এদিকে সিংড়া, সিরাজগঞ্জ সহ এখানে অনেক, ওই যে অনেক অঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সোমবার 30শে জুন আবার নতুন করে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। তখন দেখুন বঙ্গোপসাগর থেকে শুরু করে উপকূলীয় দ্বীপ এলাকায়, তারপর সন্দ্বীপ, হাতিয়া এই সকল জেলায় কিন্তু ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং এখানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করবে দেশের উপর। এর ফলে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গের উপরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেখুন জুলাই মাসের প্রথম সপ্তাহে 1 তারিখ এবং 2 তারিখ নাগাদ দক্ষিণাঞ্চলে নতুন করে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এখানে দক্ষিণ অঞ্চলের দিকে টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন দেখুন সকল জেলায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মূলত দেখুন জুলাই মাসের শুরুর দিকে। আর ইতিমধ্যে তাপমাত্রা আমরা একটু লক্ষ্য করে দেখব কেমন তাপমাত্রা থাকবে দেশের সর্বোচ্চ। দেখুন রাজধানী ঢাকা বিভাগের সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, উত্তরাঞ্চলে প্রায় 33, ময়মনসিংহ, সিলেট, রংপুরের দিকে এখানে 34 পর্যন্ত রয়েছে, রাজশাহীতে এখানে 31 রয়েছে, খুলনায় এখানে 28 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তারপর এদিকে দেখুন চট্টগ্রামে 28 ডিগ্রি সেলসিয়াস, তারপর এখানে রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস, এরকম তাপমাত্রা কিন্তু এখনও দেখা যাচ্ছে। এছাড়া 30 তারিখ সোমবার যদি আমরা একটু দেখি সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকবে দেখুন, রাজধানী ঢাকায় 31, উত্তরাঞ্চলে 30, রংপুরে 33 এবং সিলেটে 34, এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া আমরা এই যে দেখিয়ে দিচ্ছি কোন কোন এলাকায় দমকা বাতাস বইতে পারে। দেখুন বর্তমান লঘুচাপটির প্রভাবে উপকূলীয় অঞ্চলে কিছুটা হালকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে এবং আগামী এই যে সোমবার 30শে জুন নাগাদ লঘুচাপটির প্রভাবে এখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর ফলে ঝড়ো হাওয়া থাকবে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত বাতাস থাকতে পারে, কিছু এলাকায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু বইতে পারে। এছাড়া দক্ষিণ চট্টগ্রাম বিভাগের অনেক এলাকা, অধিকাংশ এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।